হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ক্লাস সেভেনের যে রায় মার্টিন প্রশ্নবিচিত্রার যে সেকেন্ড সাবমিটিভের যে সমাধান, সেই সমাধান সঠিক সমাধান তোমরা দেখে নাও। আর প্রত্যেকটা তোমরা খাতাতে নোট করে নাও। প্রত্যেকটা বড় প্রশ্ন ছোট প্রশ্ন তোমরা সুন্দরভাবে তোমরা সুন্দরভাবে লিখে নাও। দেখো এক নম্বর Alipurduar New Town Girls High স্কুলের যে সেটটা তোমাদের দেওয়া হয়েছে সেই সেটটা তোমরা দেখে নাও। যে এক নম্বরের প্রশ্ন আছে বান্দেগান ই চেহেলগানি কথার মানে কি? দেখো চল্লিশ জন বান্দা সুলতান রাজিয়া মৃত্যু হয়েছিল যে দেখো বারোশো চল্লিশ খ্রিস্টাব্দে। দহ মানে কি? তিন তিন নম্বরের প্রশ্ন দেখো দহ মানে হচ্ছে দশ। তারপরে চার নম্বরে দেখো বিলগ্রাম যুদ্ধ হয়েছিল পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। তারপরে দেখো পাঁচে টমাস রো এসেছিল মোগল সম্রাট জাহাঙ্গীরের দরবারে। এরকম করে তোমরা প্রত্যেকটা তোমরা সুন্দর করে দেখে নাও। তারপরে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে। তারপরে দেখো তিন নম্বরের তিনের একে দেখো টিকা লেখো, খুতবা, খানুয়ার যুদ্ধ, হুন্ডি, এই সমস্ত তোমরা সুন্দর করে দেখে নাও। এখানে চলে আসছে চারের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, তোমাদের দুটি করে দেওয়া হয়েছে, সবগুলোই তোমাদের করে দেওয়া, তিনটি করে দেওয়া হয়েছে। পাঁচের দেখো নিম্নলিখিত যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, তোমাদের এখানে দুটি করে দেওয়া হয়েছে। এইভাবে তোমরা প্রত্যেকটা সেট তোমরা দেখে নাও আস্তে আস্তে করে। এখানে দুই নম্বর দেখো, দুই নম্বর সেটটা যে পাঁচটা এমসিকিউ রাখা হয়েছে। তারপরে দেখো নিচের প্রশ্নগুলি উত্তর দাও, বেমানান শব্দগুলি দেখো খুঁজে বের করো, এখানে ঠিক ভুল। এইভাবে করে তোমরা সুন্দর করে করে সুন্দর করে তোমরা নোটস করে নাও, যে পরবর্তীতে তোমাদের অসুবিধা হবে না তোমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা করতে গিয়ে। বা তোমরা প্রশ্ন বিচিত্রার যে কোনো কোনো অংশে লিখে নিতে পারো। বড়গুলো তোমরা তোমাদের কিন্তু খাতাতে অবশ্যই নোট করতে হবে। তোমাদের এখানে একটা নয়, প্রায় এক থেকে আটটা সেট তোমাদের করে দেওয়া হলো সুন্দরভাবে ইতিহাসের। আমি প্রত্যেকটা বলছি না, কারণ প্রত্যেকটা বললে ভিডিওটা আবার অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি দেখো এখানে চার নম্বর স্কুল, চার নম্বর স্কুলে এক নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে বান্দেগানি চেহেলগানি কথার অর্থ কী? দেখলা আরও একবার আমরা পেয়েছি প্রথম স্কুলটাতে চল্লিশ জন বান্দা। বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতি শাসন শেষ হয় পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। সড়ক ই আজম নির্মাণ করেন শেরশাহ। আকবর নামা রচনা করেন আবুল ফজল আল্লামি। পানিপথের প্রথম যুদ্ধ হয় পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। এইভাবে করে তোমরা দেখে নাও চার নম্বর সেটটা কত সুন্দর করে তোমাদের করে দেওয়া হয়েছে।
তোমরা থামিয়ে থামিয়ে তোমরা থামিয়ে থামিয়ে তোমরা লিখে নাও। আর সুন্দরভাবে তোমাদের যদি উপকারে হয় তাহলে একটা লাইক আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। দেখো পাঁচ নম্বর সেট আসলো। পাঁচ নম্বর সেটে দেখো প্রথম যে প্রশ্ন আছে, বাংলায় প্রথম স্বাধীন সুলতান ছিলেন কে? দেখো শামসুদ্দিন ইলিয়াস শাহ। তারপরে দুই নম্বর দেখো, রেশন ব্যবস্থা প্রবর্তন করেন আলাউদ্দিন খলজি। আকবর এর শাসনকালে ওয়াজির ই আজম বা প্রধানমন্ত্রী ছিল বীরবল। সেনাবাহিনীতে দাগ ও হুলিয়া ব্যবস্থা চালু করেছিল শেরশাহ। কিলা মোবারক এর অপর নাম লাল কেলা। এরকম করে দেখো পাঁচ নম্বর সেটটা চলছে তোমাদের। দেখো হুন্ডি কিন্তু আরও একবার আমরা পেয়েছি। ইকতা ব্যবস্থা দেখো সুন্দর করে যে আকবর ও ঔরঙ্গজেব এর রাজ রাজপুত নীতির পার্থক্যগুলি লেখো। মোগল শাসন কিভাবে ব্যবসা বাণিজ্যের উৎসাহ দিচ্ছিল। শেরশাহের সংস্কার খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের সেকেন্ড সাবমিটিভ এবারের পরীক্ষার জন্য। শেরশাহর সংস্কারগুলো তোমরা বারবার বারবার দেখবা। তারপরে দেখো ছয় নম্বর স্কুল আসছে। ছয় নম্বর স্কুল দেখো হালদিবাড়ি হাই স্কুল। দেখো এক নম্বরে যে প্রশ্ন আছে, বাদশাহ বা পাদশাহ শব্দটির অর্থ হচ্ছে ফার্সি। দুই নম্বর দেখো পানিপথের প্রথম যুদ্ধ, এর আগেও আমরা পেলাম একবার পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। হুন্ডি হলো এক ধরনের কাগজ। তারপরে আকবরনামা গ্রন্থটি লিখেছেন আবুল ফজল আলামি, এটাও আরেকবার পেলাম। সড়কি আজম নির্মাণ করেন শেরশাহ, এটাও আমরা আরও একবার করতে গিয়ে পেয়েছি। বীরবলের প্রকৃত নাম কি? মহেশ দাস। খুতবা কি তোমরা টিকা হিসেবে দেখে রাখবা খুতবা। এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান সমস্যাগুলো কি ছিল? চাপ্তি ব্যবস্থা কি? সুলতান রাজ সুলতান রাজিয়ার কৃতিত্ব আলোচনা করো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রশ্ন তোমাদের সেকেন্ড সাবমেটিভের জন্য। তারপরে দেখো সাত নম্বর স্কুল, যে এক নম্বর প্রশ্ন, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতাকে খিজির খান। বাহমনি রাজ্য প্রতিষ্ঠা হয় কবে? সেটা হচ্ছে তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। সৈয়দ সিজদা ও পাইবস ছিল পার্সিক প্রথা। খানোয়ার যুদ্ধ হয়েছিল পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। ঘরঘরার যুদ্ধ সময় বাংলার শাসক কে ছিল? ঘরঘরার যুদ্ধের সময় বাংলার শাসক ছিল নসরত শাহ। তোমরা দেহ দেখে নাও বড় প্রশ্নগুলো। সিজদা ও পাইবাস টিকা দিয়েছে। হুন্ডি আরও একবার দেখলাম, কয়েকবার আমরা কিন্তু দেখলাম হুন্ডি। সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান সমস্যাগুলো কী ছিল, এই প্রশ্নটা কিন্তু আমরা আরও একবার দেখলাম।
এবার আসছে লাস্ট একটা school, Krishnanagar government high school. দেখে নাও যে এক নম্বর যে প্রশ্নটা, মোহাম্মদ ঘুরি মারা যায় কবে? বারোশো ছয় খ্রিস্টাব্দে। আলাউ আলাউদ্দিন হাসান বাহমান শাহর প্রকৃত নাম হচ্ছে হাসান গঙ্গু। রাজপুতদের গুরুত্বপূর্ণ দুর্গ ছিল চিতোর দুর্গ। মোগল আমলে ভারতের মোগলে মোগল আমলে ভারতে আমদানি হতো ঘোড়া। এভাবে করে তোমরা সম্পূর্ণটা দেখতে থাকো আস্তে আস্তে করে, আর লাইক করো, কমেন্ট করো, আর তোমাদের কোন বিষয়ের উপর ভিডিও চাই আমাকে মেসেজ করো। পিডিএফ যদি কারো লাগে তবে অবশ্যই মেসেজ করো।